হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকে রেসিপিটা শুরু করা যাক।
আজকে আমি একটা চিকেনের রেসিপি নিয়ে এসেছি। এখানে আমি ছশো চিকেন নিয়েছি আর দু চামচ টক দই নিয়েছি, আর এর মধ্যে আছে এক চামচ হলুদ, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, আর আছে এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। আর এখানে আছে একটা টমেটো আর বাদামকে আমি পঁচিশ তিরিশটা মতন বাদাম নিয়েছিলাম, কাঠখোলায় উলিয়ে চোকাটাকে উঠিয়ে ফেলে দিয়েছিলাম, দিয়ে ওই বাদাম আর টমেটো একসাথে বেটে রেখেছি। পরিমাণ মতো লবণ নিয়েছি, এক চামচ চিনি নিয়েছি, পরিমাণ মতো সর্ষের তেল, আর এখানে ভাজা মশলা নিয়েছি পরিমাণ মতো। আর তিনটে বড় পেঁয়াজ কুচি করে রেখেছি, অল্প ধনে পাতা নিয়েছি, আর আলু নিয়েছি দুটো। আলুটা তোমরা ইচ্ছে হলে দিবে, না হলে না দেবে। আলুটা যেহেতু আমি পছন্দ করি বলে আমি আলুটা দিয়েছি। এখানে একটা কড়াই বসিয়ে আমি একটু বেশি পরিমাণে সর্ষের তেল দিয়েছি। তেলের মধ্যে এবার ওই আলুগুলোকে দিয়ে ভেজে তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি অন্য পাত্রে উঠিয়ে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তখন বলতে ভুলে গিয়েছিলাম, এর মধ্যে দু চামচ আদা বাটা আছে আর এক চামচ রসুন বাটা আছে, আর এক চামচ করে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এর মধ্যে আমি সব এখন দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা ভালো করে এবার কষে নেব। মশলার বাটি ধুয়ে একটু জল দিচ্ছি। পাঁচ মিনিট মতো মশলাটা কষে নিলাম, তেল ছেড়ে গেছে। এবার আমি চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি। এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। তিন মিনিট নাড়াচাড়া করে এবার বাদাম আর টমেটো বাটা দিয়ে দিচ্ছি।
বাটি ধুয়ে জল দিচ্ছি, দিয়ে ভালো করে এবার একটু কষে নিতে হবে। চার মিনিট কষার পর দইটাকে ফেটিয়ে দিয়ে দিচ্ছি। এখন দইয়ের বাটি ধুয়েই জল দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে কষতে হবে। দই দিয়ে আবারও পাঁচ মিনিট কষে নিলাম। পাঁচ মিনিট পর তখন আমি ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি, এক চামচ দিয়ে দিলাম। এর মধ্যে আছে জিরে, ধনা গোটা, তারপরে লঙ্কা শুকনো, জয়িত্রী, এলাচ, লবঙ্গ, সমস্ত গোটা আছে। দিয়ে ওগুলোকে আমি কড়াইয়ে একটু গরম করে নিয়ে তারপরে আমি মিক্সিতে বেটে গুঁড়ো করে রেখেছিলাম। মোহরি নেওয়ার পর এই সময় এখন আমি যতটা জল লাগবে আমি ততটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি। আমি একটু মাংসটা ঝোল করবো আর কি, তার জন্য একটু বেশি পরিমাণে জলটা দিয়ে দিলাম। এখনই যা লাগবে তোমরা যেমন ঝোল করবে তেমনই জলটা দিয়ে দেবে, পরে আর জল দেবে না, ঠিক আছে? এই সময় ভেজে রাখা আলুগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের আঁচটাকে এখন একটু মিডিয়াম করে দেবো। এই সময় আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করতে হবে। এখন আমি আবারও দু চামচা চিনি দিয়ে দিচ্ছি, আর সব শেষে ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এখন একটু আবার নাড়াচাড়া করতে হবে। তোমরা ভাত রুটি যেটা দিয়ে খাবে এই চিকেনটা খুব সুন্দর লাগবে। একটা অন্যরকম মুখের স্বাদ বদলাতে এই চিকেনটা রান্না করে খাবে, আশা করছি তোমাদের ভালোই লাগবে। চিকেনটা এবার আমার কমপ্লিট হয়ে গেল, দেখো কি সুন্দর হয়েছে, এ দেখো। তাহলে আজকের মতো বন্ধু বিদায়, আবার আসবো কালকে।